তার এই যে বনে জঙ্গলে ঘুরতেছি, একটা সাপও পেলাম না। কালকেও ঘুরলাম, পেলাম না। আজকে যেমনি হোক একটা সাপ ধরতেই হবে সর্দার, না হলে তো ঠিক আছে আমাদের বাদ্যা জীবনটাই অতিষ্ঠ হয়ে যাবে।
আরে হাতে সাপ জামাই ধরতে গো, তুই আমার সাপ দিককে দৌড় মারিস না।
দূর সাতা, আপনি তো দুলা হাত দেখে দৌড় মারুন, আবার আমার এখন ঠিক আছে দৌড় মারিস না সাপ দেখতে হাইরে।
দৌড় সাপ আমার কথা বেশটা দেব ভাই। আ
ওইটে ওইটে এই যে এই যে এই কথা দিলে এই যে
দেখতাছি আমি, দেখ পারবে। এই দে দি, এখানে সব আছে।
সর্দার, আমি লাভ মারছেন গেলে এটা তো সাপের শব্দ করছে না, আমি তো ফুস করে পাত মারছি।
আরে সাদা ভরা, আমি ভয় পাইছি না, আমি টেস্ট করে দেখলাম তুই ঠিক আছিস নাকি।
ভয় পাইছে না, ভয় না পাইলে লাভ মেরা ওই কুজোটা পড়ছেন কে লাগিয়া?
এই বেশি বুঝিস না গান্দা মুখিয়া, সাপের ধর। সর্দার বিয়ান তো তুলে দে, এটা তো নাগরাল ধরে লইছি। দূর মেয়েটা তো দূর হাফ। ছাতা বড়টা লাগে সব থেকে কষ্ট করতেছি। আরে যা তুই যা।